নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এবছরের আগত ফাল্গুন মাসের একাদশী তিথির সম্পর্কে জানব। অর্থাৎ এই ফাল্গুন মাসের একাদশী তিথি কবে পড়ছে, তার দিনকাল বা পূজার সময়সূচি কী রয়েছে এবং এই একাদশীর পারণ কখন করতে হবে তার সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে আমলকি একাদশী পালন করা হয়। এই দিনটি উপবাস এবং ভগবান বিষ্ণুর উপাসনার দ্বারা চিহ্নিত করা হয় এবং এই আমলকি একাদশীকে আমলা একাদশীও বলা হয়। রঙ্গভারী আবার রঙ্গভারী একাদশীও নামে জানা যায়। এই একাদশীতে ভগবান বিষ্ণু ছাড়াও ভগবান শিব ও মা পার্বতীর পূজা করা হয়। পঞ্চাঙ্গ মতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে আমলকি একাদশীর উপবাস পালন করা হয়। ভক্তরা এই দিনে উপবাস করেন এবং ভগবান বিষ্ণুর পূজা করেন এবং এই দিনেই বারাণসীর পবিত্র নগরীতে রঙ্গভরী একাদশী পালিত হয়, যেখানে ভক্তরা পূজায় পুজোয় বাবা বিশ্বনাথ এবং মাতা গৌরীকে গুলাল নিবেদন করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে শিব ও শক্তি শহরে আসেন। চলুন এবার দেখে নেওয়া যাক যে এ বছরের এই আমলকি একাদশী কখন পড়ছে, তার শুভ মুহূর্ত এবং পালনের সময় কী রয়েছে। আমাদের হিন্দু শাস্ত্রে এই আমলকি একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র অনুসারে আমলকি একাদশীকে হিন্দু ধর্মে অত্যন্ত বিশেষ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে উপবাস রাখলে সেই ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সমস্ত মনোবাঞ্ছার পূরণ হয়। ভক্তরা এই একাদশীতে ভগবান বিষ্ণুর পূজা করেন এবং পাশাপাশি মা লক্ষ্মী ও আমলা গাছের পূজা করেন, কারণ এটি বিশ্বাস করা হয় যে আমলকি গাছেই দেবী দেবতাদের বাস। যারা দীর্ঘকাল ধরে তাদের জীবনে অসংখ্য বা অনিয়ন্ত্রিত অসুবিধা ও সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের বিশেষ করে আমলকি একাদশীর উপবাস পালন করা উচিত। এই একাদশীতে আমলা অবশ্যই পূজার নৈবেদ্য হিসেবে এবং প্রসাদে ব্যবহার করা উচিত। চলুন এবার দেখে নেওয়া যাক যে এবছরের এই আমলকি একাদশীর কখন পড়ছে এবং পালনের শুভ সময় কী রয়েছে।
বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে এবারের ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে আগামী কুড়ি মার্চ সকাল বারোটা বেজে একুশ মিনিটে এবং শেষ হবে একুশে মার্চ রাত দুটো বেজে বাইশ মিনিটে। উদয়াতিথির ভিত্তিতে আগামী কুড়ি মার্চ বুধবার আমলকি একাদশী বা রঙ্গভরী একাদশীর উপবাস পালিত হবে। এই আমলকি একাদশীর দিন সূর্যোদয়ের পরপরই আপনি ভগবান বিষ্ণুর পূজা করতে পারেন। সেদিন সূর্যোদয় হবে ভোর ছটা বেজে পঁচিশ মিনিটে এবং সেই দিনের ব্রহ্মা মুহূর্ত হবে ভোর চারটে বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবং এবছরের এই আমলকি একাদশীর অত্যন্ত এ কারণে শুভ, কেননা এই আমলকি একাদশী এবার পড়ছে রবিযোগে এবং পুষ্য নক্ষত্রে। সেই দিন রবিযোগ সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে শুরু হবে এবং যা চলবে রাত দশটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এটা বিশ্বাস করা হয় যে রবিযোগে সমস্ত ধরনের দোষ মুছে যায়। এছাড়াও সূর্য খুব শক্তিশালী হয়ে ওঠে এবং এতে আরও প্রভাব ফেলে। রবিযোগ ছাড়াও অতিগণ্ডযোগ এবং এই আমলকি একাদশীর দিন ভগবান বিষ্ণু এবং আমলা গাছের পুজো করতে হবে। শ্রীহরিকে এই দিন আমলা নিবেদন করতে হবে এবং এই আমলকি একাদশীর পালন করতে হবে একুশে মার্চ, অর্থাৎ পরের দিন বৃহস্পতিবার। ওই দিন হরিবাসর শেষ হবে সকাল আটটা বেজে আটান্ন মিনিটে এবং তার জন্য এই একাদশীর পালন করতে হবে দুপুরবেলায়। পালনের সময় রয়েছে একুশে মার্চ বৃহস্পতিবার দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে সাত মিনিট পর্যন্ত। এবং দুপুরের পর আপনারা একাদশীর ভঙ্গ করতে পারেন এবং এই আমলকি একাদশীতে আপনারা অবশ্যই সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণুর পূজা করুন, হরিনাম সংকীর্তন পাঠ করুন এবং অবশ্যই অশ্বত্থ গাছ এবং আমলকি গাছের নিচে এদিন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।